আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another vlog video. আজকে আমরা যাচ্ছি শেরপুর জেলার গজনী অবকাশ। আমরা এখন আছি শাপলা চত্বর। শাপলা চত্বর থেকে এখন আমরা যাব গজনী অবকাশ। তো গাইস, আমি আর রিফাত ভাই এসে বললাম একটি হোটেলে ছানার পায়েস খাইতে। শেরপুরের বিখ্যাত খাবার হলো ছানার পায়েস। ছানার পায়েসটা অসাধারণ মজা। রিফাত ভাই কি বলো, কেমন লাগে? এখান থেকে ছানার পায়েস খেয়ে আমরা চলে যাব গজনী অবকাশ। আমরা ঝিনাইগাতির বাসে উঠে পড়েছি। আমরা ঝিনাইগাতি থেকে যাব গজনী অবকাশ। আমরা এখন নেমে পড়েছি ঝিনাইগাতি বাজারে। এখন এখান থেকে সরাসরি যাব গজনী অবকাশ। আমরা এখন এসে পড়েছি গজনী অবকাশ। এখানে সকল প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে। ঢুকতে হলে টাকা দেওয়া লাগে। বলতে গেলে এখানে সম্পূর্ণ পাহাড় একরকম। ভূতের বাড়ি আছে। মূলত এখন হলো অফ সিজন। এই অফ সিজনে ভিজিটরটা কম আসে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি শীতকালীন মাসে ভিজিটরটা বেশি আসে। স্কুল, কলেজ, ভার্সিটি থেকে গজনী অবকাশে সবাই ঘুরতে আসে। সে সময় হয়ে ওঠে জমজমাট পরিবেশ। তো গাইস, এখন আমি আসি পদ্মশ্রী। আমার সাথে তো রিফাত ভাই বরাবরের মতন। রিফাত ভাই, তোমার কেমন লাগছে লোকজন যে কম?
না, আসলে যেহেতু একটু বোরিং ফিল করতেছি, আপনার লোকজন খুবই কম, ভিজিটে থাকলে একটা আমেজই থাকে। এখন যেহেতু আপনার অফ সিজন, এর কারণে গাড়িগুলো আপনার ঠিকভাবে পাওয়া যায় না। সিঁড়িটা মূলত পাহাড় কেটে আপনার বের করা হয়েছে, আর এদিক দিয়ে হচ্ছে আপনার মানুষ চলাচলের জন্য, এছাড়া ওই সাইডে হচ্ছে গাড়ি চলাচলের জন্য।
এদিক দিয়ে নেমে নিচে যাওয়া যায়। এটা হচ্ছে গজনী অবকাশ শেরপুর অফিস। সকল কিছু মেনটেন করা হয়। সো গাইস, আরেকটা জিনিস ভালো লাগলো হলো, যারা এখানে ভিজিটর তাদের জন্য নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। মহিলাদের নামাজ ঘর রয়েছে এবং পুরুষদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। এই জিনিসটা সবথেকে ভালো লাগলো গজনির। তো গাইস, দেখতে পাচ্ছেন আমি একটি রাস্তা দিয়ে হাঁটছি। এই রাস্তাটা পাহাড় কেটে বানানো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছে ভালো।
আপনি দোকানে কি কি বিক্রি করেন?
আমার দোকানে আপনার আছে তাঁতের থ্রি পিস আছে, শাড়ি আছে, বেডশিট আছে, গায়ের শালগুলা আছে, তারপর চাকমা পোশাক আছে, আর বিভিন্ন ধরনের কাশ্মীরি শালগুলো আছে। এইসব ধরনের শালগুলা সব
আপনার দোকানে বর্তমানে বিক্রি কেমন হয়?
বর্তমানে বিক্রি নাই। বর্তমানে তো আপনার অফ সিজন, এখন অফ সিজন না, সে এখানে বেচা বিক্রি হলে আপনি শীতের সময়, শীত ছাড়া তার ব্যবসা নাই, পর্যটকের ব্যবসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
বেচাকিনি কেমন হয় এখন?
এখন তো আসলে বর্ষাকাল, লোকজন এতটা নাই, টুকিটাকি কোনো রকম আর কি চলে।
কোন সময় বেচাকিনি বেশি হয়?
বেচা বিক্রিটা হয় শীতের সময়।
আপনার দোকানে কীরকম জিনিস আছে?
আছে আপনার কাঠের জিনিস আছে, বার্মিজ আইটেম আছে, তারপর আপনার কসমেটিক আছে, বিভিন্ন সবকিছু মিলাই আছে আর কি।
আপনি কি প্রাইস কেমন রাখেন, বেশি নাকি রিজনেবল?
না, আমাদের এখানে আসলে মূলত যে রেটে বিক্রি হয়, অন্যান্য পার্কের থেকে দেখা যাচ্ছে অনেকটা কম রেটে বিক্রি হয়।
এখানে আমার পিছনে রয়েছে সাইড ভিউ টাওয়ার। আমি এখন আছি পিকনিক স্পটে। এখানে দেখেন বাস দিয়ে অনেকেই পিকনিকে ঘুরতে এসেছে। এই পিকনিক স্পটটা শীত মৌসুমে সম্পূর্ণ ভরা থাকে বাস দিয়ে। একটি জেব্রার মূর্তি রয়েছে।
এখানে হলো কেবল কার, এই পাশ থেকে ওই পাশে যাইতে পারবেন, আবার এই পাশে আসতে পারবেন। প্রাইস হলো 50 টাকা করে, প্রতিজন 50 টাকা। আমি আছি একটা রাইডে, এখানে শুধু বাচ্চারা চড়তে পারবে। এটা টিকিট মূল্য হচ্ছে মাত্র 20 টাকা এবং বড়দের 30 টাকা। এখানে রয়েছে ঝুলন্ত ব্রিজ, চলেন ভিতরে গিয়ে দেখা যাক কি কি রয়েছে। তো গাইস আমি ঝুলন্ত ব্রিজে উঠে পড়েছি। দেখেন ব্রিজটা কাঁপাকাঁপি করছে, আমার একটু একটু ভয় লাগছে। ব্রিজটা অনেক ভালো লাগছে আমার কাছে। কত আমি আসলে ঝুলন্ত সেতুর এই পাশে ডাইনোসরের এখানে এই এরিয়াটা অনেক সুন্দর এবং কি জনমানব শূন্য, তার জন্য একটু খারাপ লাগে। বেশি মানুষজন হলে খুব মজা পাওয়া যেত এবং কি বিনোদন পাওয়া যেত, অনেক মানুষ হলে জমজমাট থাকতো। এখন মানুষ কম কারণে জমজমাট হচ্ছে না। তারপরেও এসে আমার কাছে অনেক ভালো লাগলো, জায়গাটা অনেক সুন্দর। যদি একা ঘুরতে চান শান্ত পরিবেশে, বেস্ট প্লেস হবে গজনী অবকাশ। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
California dreaming about you.